কেন্দ্রবিন্দুতে এসেছে ভারত রাশিয়া সম্পর্ক, আমেরিকার চাপ এবং ভারতের কৌশলগত অবস্থান। ভারতের বিদেশ মন্ত্রকের বক্তব্য, দেশের জ্বালানি নীতির মূল চালিকা শক্তি বাজার ও জাতীয় স্বার্থ এবং কোনো তৃতীয় দেশের চাপে সিদ্ধান্ত নেওয়া হয় না। ভারতীয় পণ্যের উপরে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট অভিযোগ তুলেছিলেন, রাশিয়ার থেকে কেন তেল কিনছে ভারত। ট্রাম্পের অভিযোগ ছিল, তেল কিনে আসলে রাশিয়াকে ইউক্রেনে যুদ্ধ করার টাকা জোগাতে সাহায্য করছে ভারত। ভারত রাশিয়ার থেকে তেল কেনায় যে মার্কিন প্রেসিডেন্ট খুবই হতাশ, তা স্পষ্ট করে দিয়েছিলেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। তিনি বলেন, ভারত থেকে রাশিয়ার তেল কেনার বিষয়টি ভারত আমেরিকা সম্পর্কের পক্ষে খুবই বিরক্তিকর পর্যায়ে চলে যাচ্ছে। মার্কিন বিদেশ সচিব আরও অভিযোগ করেন, রাশিয়া ছাড়াও বিশ্বের আরও বহু দেশের থেকে তেল কেনার সুযোগ থাকলেও ভারত কিনছে না, বরং রাশিয়ার থেকে তেল কিনে তাদের যুদ্ধের খরচ জোগাতে সাহায্য করছে। সেই কারণেই মার্কিন প্রেসিডেন্ট আরও হতাশ। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল দাবি করেছেন, ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি সামলেও অটুট থেকেছে। তিনি বলেন, আমাদের দুই দেশ নির্দিষ্ট কিছু এজেন্ডা নিয়ে কাজ করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে আমরা আশাবাদী। ইতিমধ্যে বড় খবর, রয়টার্সে এক প্রতিবেদনে বলা হয়েছে, Indian Oil Corporation, Hindustan Petroleum, Bharat Petroleum ও Mangalore Refinery and Petrochemicals Limited এই চারটি বড় রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা গত এক সপ্তাহে রাশিয়ান তেলের জন্য কোনো নতুন অর্ডার দেননি। সম্প্রতি আমেরিকা ভারতের উপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক চাপানোর পর এবার রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করার খবরে মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই পদক্ষেপকে ভালো পদক্ষেপ বলে উল্লেখ করলেন, যদি এটি সত্যি হয়। এই মন্তব্য এমন সময় এলো যখন কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্র ভারতের উপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করে এবং রাশিয়ার সঙ্গে বাণিজ্য, বিশেষত অস্ত্র অপরিশোধিত তেল চালিয়ে যাওয়ার জন্য অতিরিক্ত শাস্তিমূলক পদক্ষেপের হুঁশিয়ারি দেয়। তবে শুক্রবার ভারতের বিদেশ মন্ত্রক এমইএ জানিয়ে দেয়, ভারতের জ্বালানি ক্রয় সম্পূর্ণভাবে বাজারের গতিবিধি ও জাতীয় স্বার্থ দ্বারা পরিচালিত হয়। মন্ত্রকের তরফে জানানো হয়, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করার বিষয়ে সরকারি তেল সংস্থাগুলোর কোনো নির্দিষ্ট পদক্ষেপ সম্পর্কে আমাদের কাছে তথ্য নেই।
এর আগে বেশ কয়েকটি প্রতিবেদনে দাবি করা হয়েছিল, ভারতীয় রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি সম্প্রতি রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা বন্ধ করেছে। এর পেছনে কারণ হিসেবে উল্লেখ করা হয় রাশিয়ান তেলের দামের সুবিধা হ্রাস এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ, যা মস্কোর সঙ্গে জ্বালানি বাণিজ্য না করার জন্য ভারতের উপর চাপ সৃষ্টি করছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম অপরিশোধিত তেল আমদানিকারী দেশ ভারত রাশিয়ার সিবোর্ন তেলের অন্যতম প্রধান ক্রেতা।